হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দিন পর মন চাইলো রেল লাইনে ঘোরার জন্য, তাই সৌরভদাকে ও কাউসার ভাইকে নিয়ে একসাথে তিনজন বেরিয়ে পড়লাম রেল লাইনে যাওয়ার উদ্দেশ্যে। সত্যি অনেক আনন্দ এবং মনোমুগ্ধকর পরিবেশ ছিল। খুবই আনন্দ করলাম তিনজন মিলে। সেই দিন রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া একদম কম চলছিল, তাই আমরা খুব সহজেই রাস্তাটা এক পাশ থেকে অন্য পাশে যেতে পারলাম। রাস্তা পেরিয়ে দেখি অনেক গাছ চারিদিকে কেটে রেখে দিয়েছে তক্তা বানানোর জন্য। আমরা এগুলো দেখে দেখে সামনে অগ্রসর হলাম রেল লাইনে যাওয়ার জন্য। তাই রেল লাইনে যাওয়ার জন্য আমরা কোনো রাস্তা না ধরে আমরা গ্রামের আঁকাবাঁকা মেঘপথ ধরে ছুটে চললাম রেল লাইনের উদ্দেশ্যে। রাস্তা থেকে নেমেই দেখি খুবই সুন্দর একটা জায়গা, চারদিকে নীরবতায় সত্যি মনোমুগ্ধকর এবং অনেক আনন্দ লাগছে। ক্ষেতের আঁকাবাঁকা আইল দিয়ে আমরা হেঁটে চলেছি। অন্যদিকে আমাদের সৌরভদা শুরু করে দিল তার ভিডিও বানানোর জন্য ব্লগ। রাস্তা থেকে নিচে নেমেই সৌরভদা তার পেজের জন্য বিভিন্ন ধরনের ভিডিও বানাতে শুরু করলো। আর অন্যদিকে দেখেন একটি ভাই বসে তার প্রেমিকার সাথে কত মধুর কণ্ঠে কথা বলছে একা একা নির্জনে।
সৌরভদার মানে সরাসরি লাইভ চলছে বিটিভিতে, গোয়া টিভিতে।
আর সৌরভদা একের পর এক ব্লগ ভিডিও বানাচ্ছে ভুয়া টিভির মধ্যে দেখানোর জন্য।
সৌরভদা এখন পাট ক্ষেত পরিদর্শন করতেছে গোয়া টিভির মাঝে, সরাসরি লাইভে আসছে সৌরভদা।
আসলে সৌরভদার ভুয়া টিভি না, সৌরভদার একটি সুন্দর পেজ আছে, সেখানে সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তার এখন আনন্দের সময়, আর আমরা ঘুরে ঘুরে আনন্দ উপভোগ করছি। ভিডিও বানাতে বানাতে আমরা চলে গেলাম রেল লাইনের পাশেই। সামনে একটি খাত, সেই খাতটি পেরিয়েই রেল লাইন। তাই আমরা দেরি না করে আঁকাবাঁকা পথে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি রেল লাইনের ধারে। দেখেন কাউসার ভাই এটার তল দিয়ে আসছে। ওই যে দেখেন আমাদের সৌরভ দা, সৌরভ দাও এখান দিয়েই বেরিয়ে পড়বে। মনে হচ্ছে গুহা থেকে বিশাল বড় একটি প্রাণী বেরিয়ে এলো। দেখেন রেল লাইনের ধারে কত ছোট্ট ছোট্ট ভাই ঘোরাফেরা করছে। সবাই রেল লাইনে ঘুরতে আসছে তাদের পরিবার নিয়ে, আর আমরাও আসলাম তিন বন্ধু একসাথে ঘোরার জন্য। রেল লাইনের ঘোরার দিনগুলি সত্যি স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওর মাঝে। আমাদের তিনজন একসাথে আছি। দেখেন কত মানুষ চারিদিক ঘুরে ঘুরছে তার পরিবারের সাথে। আমরাও ঘুরে দেখছি অন্যদের, আর অন্যরা দেখছে আমাদের। এই তো আমরা ভিডিও বানাচ্ছি। রেল লাইনের ঘোরার মজাই আলাদা।
এখনো বুয়া টিভির পক্ষ থেকে এখনো ভিডিও করা চালিয়ে যাচ্ছে।
আর যদি এরকম বড় ভাই থাকে তাহলে তো কথাই নেই। সত্যিই খুবই সুন্দর মনের মানুষ সৌরভদা এবং কাউসার ভাই। তাদের সাথে ঘোরার দিনগুলি খুবই মনে থাকবে স্মরণীয়ভাবে। দেখেন কত মানুষ রেল লাইনে বসে আছে, বসে বসে সময় পার করছে। রেল লাইনে ঘুরতে আসছি আর চানাচুর ভাজা খাবো না তা কি হয়? রেল লাইনে ঘুরতে এসে চানাচুর মামাকে দেখে আমাদের রেল লাইনের ঘোরার আনন্দটা আরও বেড়ে গেল। চানাচুর মামাকে দেখে খুবই ইচ্ছে হলো তিনজনেরই চানাচুর খেতে, তাই মামাকে বললাম চানাচুর বানানোর জন্য। তিনজনে মিলেই চানাচুর খাবো। চানাচুর বানিয়ে মামা সৌরভদাকে দিল।
কি খাইতেছেন?
সৌরভদা তো সেই মজা করে চানাচুর খাচ্ছে। সৌরভদার চানাচুর খাওয়া দেখে আমাদের তো জিভে জল এসে গেল।
আইসি যেহেতু রেল লাইনে চানাচুর না খেলে হয়,
সেই সাথে সৌরভদার পর দেওয়া হলো কাউসার ভাইকে।
আইসি যেহেতু রেল লাইনে ঘুরতে একটু চানাচুর না খেলে হয়।
কাউসার ভাই খুবই মনোযোগ দিয়ে চানাচুর খাচ্ছে। দেখেন কত সুন্দর চানাচুর ভাজা। সেই সাথে আমিও নিয়ে নিলাম চানাচুর ভাজা এবং খুবই তৃপ্তি সহকারে চানাচুর খাচ্ছি।
চানাচুর মামার চানাচুরগুলি সত্যি অনেক মজা ছিল, খুবই টেস্ট। চানাচুর খাওয়ার পর আমরা অপেক্ষা করলাম রেলগাড়ির জন্য। অনেকক্ষণ অপেক্ষা করার পর রেলগাড়ি আসলো। যে রেলগাড়ির জন্য অপেক্ষা করছিলাম, মনে করছিলাম যাত্রীবাহী গাড়ি হবে, কিন্তু অবশেষে দেখি এটা মালগাড়ি আসছে। কি করার, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল এবং আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলো। আমাদের ঘোরা শেষ করে সন্ধ্যায় আমরা চলে গেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।